Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের মার্কেটে অ্যাজ ইউজুয়াল যেমনটা আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম এবং আপনি লেভেল টু লেভেল দেখেন মার্কেটে সেরকমই মুভমেন্ট হয়েছে। গতকাল অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম যে মার্কেটে আরবিআইয়ের নতুন যে পদক্ষেপ যেটা নিয়েছে আরবিআই লিকুইডিটি পুশ করার জন্য, লিকুইডিটি ইনজেক্ট করার জন্য, তার ফলে মার্কেটে একটা বাউন্স আসছে এবং এই উপরের দিকে যে মুভমেন্ট মার্কেটে হচ্ছে, এই মার্কেটের উপরের দিকে এখান থেকে আমরা ফিনান্সিয়াল সেক্টরের স্টকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখতে পারি। যদিও বা আজকে যদি দেখি আমরা ফিনান্সিয়াল সেক্টরের স্টকে যতটা মুভমেন্ট বা ফিনান্সিয়াল স্টকে যা মুভমেন্ট হয়েছে তার থেকে বেশি মুভমেন্ট আমরা নিফটিতে দেখেছি। নিফটিতে গতকাল অতটা মুভমেন্ট হয়নি, বাট আজকে কিন্তু নিফটিতে খুব ভালো মুভমেন্ট হয়েছে, যেখানে IT স্টকগুলোর একটা ভালো কন্ট্রিবিউশন ছিল। এবং আজকে অনেকগুলো কোম্পানি প্রায় এফএনওতে মানে ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড হয় এরকম প্রায় ছ সাতটা কোম্পানি ছিল যাদের রেজাল্ট এসছে এবং মার্কেট আওয়ার্সে এবং মার্কেট আওয়ার্সের পরে দুটো কোম্পানির রেজাল্ট এসেছে। তার মধ্যে একটা হচ্ছে টাটা মোটর আর একটা হচ্ছে বাজাজ ফিন্স ফাইন্যান্স। ঠিক আছে, টাটা মোটর বাজাজ ফাইন্যান্স যদি রেজাল্ট দেখি, আমি এই দুটো রেজাল্ট নিয়ে ডিসকাস করবো কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সিম্পল টাটা মোটরের যদি রেজাল্ট দেখি, রেজাল্ট খারাপ হয়েছে। খারাপ মানে কি, twenty two percent year on year বেসিসে টোয়েন্টি টু পার্সেন্ট এখানে তাদের যে প্রফিট তাদের যে প্রফিট ফল করেছে টোয়েন্টি টু পার্সেন্ট। এবার প্রফিট ফল করার কারণ হিসেবে যদি দেখি, তাহলে যদি আমরা স্টক দেখি বা কোম্পানি দেখি, তাহলে টাটা মোটরের মেনলি কী তৈরি করে, কার তৈরি করে, গাড়ি তৈরি করে। তো এদের মেনলি দু ধরনের গাড়ি হয়, একটা হচ্ছে প্যাসেঞ্জার কার এবং আরেকটাকে বলা হয় কমার্শিয়াল কার্স। এই প্যাসেঞ্জার্স এবং কমার্শিয়াল দুটো ক্ষেত্রে কিন্তু এখানে টাটা মোটরের প্রফিট ডিক্লাইন করেছে, তার মানে কি সেল ডিক্লাইন করেছে। কিন্তু অন্যদিকে যদি দেখি টাটা মোটরের যে জ্যাগুয়ার যে প্রোডাক্ট আছে সেখানে কিন্তু প্রফিট বেড়েছে। তো ওভারঅল টোয়েন্টি টু পার্সেন্ট যদি প্রফিট ডিক্রিজ করে সেই রেজাল্ট কিন্তু খারাপ নয়। এটা নিয়ে আমি আর বেশি ডিসকাস করছি না। টাটা মোটরের লেভেলের বেসিসে সেখান থেকে আগামীকাল টাটা মোটরের কিন্তু একটা অ্যাক্সিডেন্টও হতে পারে। ঠিক আছে, নজর রাখবেন আপনি লেভেল টু লেভেল ডিসকাশন। আমি ডিসকাস করলাম যে রেজাল্টের ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সঙ্গে সঙ্গে যদি আরেকটা আমি রেজাল্ট দেখি, সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। দেখুন এই রেজাল্টের তো আজকে চলে এসছে এবং যে সাতটা কোম্পানির রেজাল্ট ছিল তার মধ্যে যদি আমরা দেখি এখানে কেপিআইটি টেকনোলজি, এই স্টকটি কিন্তু একটা খুব ভালো স্টক, কেপিআইটি টেকনোলজি। এখানে অনেক লোক অনেক পয়সা এই কেপিআইটি টেকনোলজিতে বানিয়েছেন। যদি অনেকে প্রফিট বুক করে থাকেন তাহলে ঠিক আছে, নাহলে স্টকের প্রাইস অনেকটা উপর থেকে এখন নিচে রয়েছে। এবং আজকে এই কেপিআইটি টেকনোলজিতে যদি আপনি দেখেন একটা টাইমে স্টকের more than ten percent movement দিয়েছিল স্টক একটা টাইমে। এবং আজকের টপ গেনার যদি দেখেন, আজকের টপ গেনার স্টকের এই কেপিআইটি টেকনোলজি। তো স্টকটি এখান থেকে চলবে, আমি কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন করছি না আগামী দিনে। কিন্তু স্টকের যদি আমি রেজাল্ট দেখি, স্টকের রেজাল্ট আজকে আমি নিজে কেপিআইটি টেকনোলজিতে আজকে ট্রেড করেছিলাম, তো এখানে এর যে রেজাল্ট এসছে, result Q Q one Q quarter on quarter basis যদি আমরা রেজাল্ট দেখি, কোয়ার্টার অন কোয়ার্টার মানে লাস্ট তিন মাসের যদি রেজাল্ট দেখি, সেখানে কিন্তু রেজাল্ট এখানে প্রফিট ডিক্লাইন করেছে। বাট ইয়ার অন ইয়ার বেসিসে যদি রেজাল্ট দেখি, মানে ইয়ার অন ইয়ার বেসিসে, মানে এক বছর গত বছর এই কোয়ার্টারের যা রেজাল্ট ছিল তার বেসিসে এই কোয়ার্টার এক বছর পরের যে রেজাল্ট, সেই রেজাল্টের একটা হিউজ এখানে ইনক্রিজ হয়েছে, বেড়েছে, যার ফলে এখানে কেপিটি টেকনোলজি খুব উপর থেকে একটা ভালো সেলিং সাইডে ছিল এবং এখান থেকে শর্ট কভারিং হয়েছে আজকে, এখানে খুব ভালো মুভমেন্ট হয়েছে। রেজাল্টের বেসিসে মুভমেন্ট কিন্তু অনেকগুলো স্টকে আজকে আমরা দেখেছি, ঠিক আছে। তো এখান থেকে বাজারের বাজাজ ফাইন্যান্সের রেজাল্ট যদি দেখেন, বাজাজ ফাইন্যান্সের রেজাল্ট কেমন হয়েছে সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ বাজাজ ফাইন্যান্স রেজাল্ট এসেছে মোটামুটি পাঁচটার পরে, বিকাল পাঁচটার পর। তো পাঁচটার পরে রেজাল্ট এসছে মানে সেখানে মার্কেটে তার এফেক্ট খুব একটা বেশি নেই। তবুও যদি দেখেন বাজাজ ফাইন্যান্স আজকে টু পার্সেন্টের উপরে মুভমেন্ট দিয়েছে, ঠিক আছে, এবং একটা শেষের দিকে একটা রেঞ্জ বানিয়েছে, উপর নিচে উপর নিচে করে থেমে গেছে। প্রথমে মুভমেন্ট হয়েছিল, তারপরে দেখবেন বাজাজ ফাইন্যান্সে সেরকম মুভমেন্ট হয়নি, কারণ রেজাল্টের এক্সপেকটেশন কী হবে সেটা নিয়ে একটা মানে জন্যই মার্কেটে কিন্তু মুভমেন্ট হয়নি। তো বাজাজ ফাইন্যান্সের যদি রেজাল্ট দেখি, ওভারঅল রেজাল্ট আমার যেটা মনে হয়েছে ওভারঅল রেজাল্ট কিন্তু বাজাজ ফাইন্যান্সের ভালো হয়েছে। That means এখানে প্রফিট রাইজ করেছে এইটিন পার্সেন্ট, এখানে দেখুন ইয়ার অন ইয়ার বেসিসে এইটিন পার্সেন্ট এখানে রাইজ করেছে এবং রেভিনিউ বেড়েছে। বাজাজ ফাইন্যান্সের আরও কিছু যদি ফ্যাক্টর দেখেন, সেই ফ্যাক্টরগুলো দেখবেন সবই ভালো মোটামুটি, কিন্তু প্রবলেম কোথায়? এনপিএতে প্রবলেম। এনপিএ যদি দেখেন, এনপিএ কিন্তু বেড়েছে, that means non perform performing asset সামান্য হলেও এনপিএ বেড়েছে, এবং জিএনপিএ যেটা আছে গ্রস এনপিএ সেটাও বাজাজ ফাইন্যান্সের বেড়েছে। এবং এই এই যে এনপিএ বাড়া, এটা কিন্তু এখনকার সিচুয়েশানে আমরা ম্যাক্সিমাম ফিনান্সিয়াল সেক্টরের যে স্টকগুলো আছে তাদের দেখেছি যে এনপিএ বাড়ছে, এবং এই জন্যই গভর্নমেন্ট কী করছে, লিকুইডিটি প্রোভাইড করছে। এবং এই এনপিএ বাড়ার কারণ কি? কারণ অনেকে লোন দিয়ে যেগুলো শোধ করতে পারছে না, শোধ করতে পারছে সেগুলোকে নন পারফর্মিং অ্যাসেট হিসেবে ব্যাংকে দেখাতে হয়, বা নন ফার্মিং যে নন ব্যাংকিং যে ফাইন্যান্স কোম্পানি আছে সেই নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানিকে দেখাতে হয় যে সে এত টাকা লোন দিয়েছিল, এবং তার একটা টাইমিং থাকে, তো সেই টাইমের মধ্যে যদি রিকভার করতে না পারে, যদি এরকম দু চারটে ইএমআই না পড়ে, সে তাকে সেটা ফেলে দিতে হয় নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে। That means asset quality এখানে একটু ডিক্রিজ হয়েছে। আদারওয়াইজ যদি আপনি ইন্টারেস্ট ইনকাম দেখেন সেটাও বেড়েছে, এবং প্রফিট আফটার ট্যাক্স যদি দেখেন, প্রফিট আফটার ট্যাক্স কত ছিল না four three zero eight crore, মানে চার হাজার তিনশো আট কোটি টাকা এগেনস্ট তিন হাজার ছশো উনচল্লিশ কোটি টাকা, three six three nine crore in the year ago, মানে এক বছর আগে যা ছিল তার থেকে এতটা বেড়েছে। এবং সেটা যদি দেখেন দেখবেন more than ten fifteen percent কিন্তু এখানে ইনক্রিজ করেছে। তো এখান থেকে রেজাল্ট ঠিকঠাকই আছে। Let's see আগামীকাল বাজাজ ফাইন্যান্স এই রেজাল্টকে কীভাবে মার্কেটকে মার্কেটে দেখায়। কারণ দেখুন রেজাল্ট একটা সাইডে আর বাজার একটা সাইডে। এই যে ভালো রেজাল্ট এসছে, আমি যদি বাজাজ ফাইন্যান্সের চার্ট দেখি, তাহলে দেখুন বাজাজ ফাইন্যান্সের চার্টে আপনি অলরেডি দেখতে পারবেন, ঠিক আছে, যে বাসফিন বাজাজ ফাইন্যান্সের চার্ট যদি দেখেন দেখবেন অলরেডি এই রেজাল্ট কিন্তু বাজাজ ফাইন্যান্সে মুভমেন্ট হয়ে গেছে। এবার কালকে যদি এই রেজাল্টকে বাজাজ ফাইন্যান্স আরও মুভমেন্ট দেয় পজিটিভ সাইডে, তাহলে এখান থেকে কিন্তু বাজাজ ফাইন্যান্সে ভালো মুভমেন্ট হতে পারে এবং সুন্দর একটা লেভেলে বাজাজ ফাইন্যান্স দাঁড়িয়ে আছে। এই বাজাজ ফাইন্যান্স এটা ব্রেকআউট লেভেলের কাছে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। যদি এখান থেকে বাজাজ ফাইন্যান্স আগামীকাল এই রেজাল্টের বেসিসে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখায় তাহলে খুব ভালো মুভমেন্ট হবে। আর যদি এখান থেকে বাজাজ ফাইন্যান্স এই রেজাল্টকে না নেয় তাহলে এখান থেকে নেগেটিভ সাইডে। তো আগামীকাল যখন মার্কেট ওপেন হবে বাজাজ ফাইন্যান্স কোন দিকে ওপেন হচ্ছে সেটা ইম্পর্টেন্ট দেখাটা। যদিও বা যদি আপনি দেখেন লাস্টের দিকে বাজাজ ফাইন্যান্স একই জায়গায় দাঁড়িয়ে থাকলো, এখানে কলের যে প্রিমিয়াম সেটা কিন্তু ফল হয়নি, কলের প্রিমিয়ামে ফল হয়নি, এটা বাজাজ ফাইন্যান্সে আমরা লক্ষ্য করেছি। Let's see market কী হয়, আগামীকালই আমি দেখতে পারবো। এবং আজকে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা আছে সেটা হচ্ছে এফওএমসি মিটিং। এই এফওএমসি মিটিংয়ের আউটকাম আসবে আজ। দুদিনের মিটিং হয়, দুদিনের মিটিং হয় F O M C, F O M C meeting, that means এফওএমসির পুরো নাম কি? Federal Open Market Committee, Fed যেটা আমরা বলি, Federal Reserve Bank, Federal Open Market Committee, ঠিক আছে। যেমন আমাদের আরবিআই, আরবিআই যেমন আমাদের এখানে রিজার্ভ ব্যাংকের যখন মনিটারি পলিসি আসে সেরকম এখানেও কিন্তু মনিটারি পলিসির মতোই এফওএমসি মিটিংয়ের একটা আউটকাম আসে। এবং এফওএমসি মিটিংয়ের যে আউটকাম আসবে মার্কেটে, এটা কিন্তু অলরেডি মার্কেট মোটামুটি জানে। মার্কেটের প্রেডিকশান কী আছে এফওএমসি মিটিংয়ের আউটকাম নিয়ে, যে এইবারে মেবি মেবি এইবারে রেট কাট হচ্ছে না, ঠিক আছে, রেট কাট এইবারে হচ্ছে না, হচ্ছে না, ঠিক আছে। এটা কিন্তু মার্কেটের একটা প্রেডিকশান আছে। কেন এরকম প্রেডিকশান আছে? কারণ আমি কয়েকটা কারণ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ হিসাবে হচ্ছে ইম্পর্টেন্ট, ডিসেম্বর মাসের যে ডিসেম্বর মাসের আরবিআইয়ের যে অ্যানাউন্সমেন্ট এসেছিলো, সরি আরবিআই বলছি, ফেডের যে অ্যানাউন্সমেন্ট এসেছিলো, সেখানে তারা বলেছিলেন যে এই বছরে দুবার রেট কাট করতে পারে, ঠিক আছে, দুবার। তো দুবারের মধ্যে তো আমরা একবার রেট কাট পেয়ে গেছি, এবার হয়তো আনচেঞ্জ থাকবে। আর অলরেডি যদি রেট কাট না হওয়ার একটা কারণ হচ্ছে অর্থনীতি যদি দেখি, যদি ইকোনমিক কন্ডিশন দেখি ইউএসএতে, তাহলে ইউএস ইকোনমিতে এখন আরবিআই দেখুন, আরবিআই সরি ফেডের যে টার্গেট আছে যে কোথায় রেট রেট ইন্টারেস্ট রেট নিয়ে যাবে, এটা টু পার্সেন্ট, এবং আস্তে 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 এখানে নিয়ে আসবে। কিন্তু এর জন্য যদি দেখেন ইকোনমিক কন্ডিশন যখন খারাপ থাকে সেই মুহূর্তে কিন্তু এটা করবে। তো এর কারণ যদি দেখি তাহলে অর্থনীতি এখন যদি দেখি ইকোনমিক সিচুয়েশান, সেটা বলছে এখন ঠিকঠাকই আছে, মজবুত আছে, ঠিক আছে। তার মানে ডিসেম্বরের যে জব ডেটা এসেছিলো সেখানে দেখা গেছিলো যে two point five two point five lakh, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ লাখ মানুষ নতুন কাজ কাজে যুক্ত হয়েছেন। That means বেকারত্বের হার কমেছে, এবং কত পার্সেন্ট কমেছে? Four point one percent. এই ডেটাগুলো কিন্তু আসে এভরি প্রত্যেক মাসের প্রথম শুক্রবার এই ডেটাটা আসে, ঠিক আছে। তো এইটা যেটা এসেছিলো লাস্ট মাসে সেটাতে দেখা গেছিলো যে অর্থনীতি আমার ঠিক আছে, যে বেকারত্বের হার কমছে। মুদ্রাস্ফীতি যেটা, that means যদি আমি কোর ইনফ্লেশান দেখি, কোর ইনফ্লেশান, ঠিক আছে, কোর ইনফ্লেশান আমেরিকাতে যে ডেটা এসেছিলো, এই কোর ইনফ্লেশান ধীরে ধীরে কোন দিকে নিয়ে যাবে না টু পার্সেন্টে, টু পার্সেন্টে নিয়ে যাওয়ার কথা ছিল। কোর ইনফ্লেশান টু পার্সেন্ট নিয়ে যাওয়া মানে এটা যদি নিয়ে যায় আগামী দিনে, সেটা নিয়ে যেতে পারে, এই যে প্রেডিকশান এটা কিন্তু চলছে। That means একটা স্থিতিশীল ইকোনমি বলতে পারেন, যেটা জেরম পাওয়েল বলছেন, মানে আমেরিকার ফেডের যে চেয়ারম্যান। তো এইসব কারণে কিন্তু এবারে রেট কাট না হওয়ার চান্স বেশি, এটাই সবাই মনে করছে। কিন্তু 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 যদি আমি বলি ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প যখন এসছেন, ডোনাল্ড ট্রাম্প আসার পর ডোনাল্ড ট্রাম্প চাইছে রেট কাট হোক, ডোনাল্ড ট্রাম্প চাইছেন রেট কাট হোক, কারণ রেট কাট হলে ইকোনমি, দেখুন রেট কাট হচ্ছে একটা যেটাকে বাংলায় আমরা বলি অনুঘটকের মতো কাজ করে ইকোনমিতে, অনুঘটক। এবং এ যদি রেট কাট যদি ইকোনমিতে করা হয় তাহলে ইকোনমিতে লিকুইডিটি আসে, ঠিক আছে, লিকুইডিটি আসে, লিকুইডিটি এলে ইনফ্লেশান সেখান থেকে এটা বাড়ার চান্স থাকে। তো এটা কিন্তু করবে না জেনারেলি। তো অনুঘটক that means rate কাট তখনই করবে যখন ইকোনমিক কন্ডিশন খারাপ হয়। তো ইকোনমিক কন্ডিশান চাঙ্গা করার জন্য, ইকোনমিকে চাঙ্গা করার জন্য যেমন আমাদের ভিটামিন প্রয়োজন আমাদের শরীরকে চাঙ্গা করার জন্য, বা আরও কিছু মেডিসিন প্রয়োজন, সেরকম ইকোনমিকে চাঙ্গা করার জন্য দরকার কি rate cut. But rate cut হলে আরও অনেক প্রবলেম আছে, আমি বিগত দিনে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি, আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে পরে ডিসকাশন করবো আবার আগামী দিনে আপনাদের সঙ্গে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করুন, আর ভিডিওতে কমেন্ট করুন, ভিডিও শেয়ার করুন। তো যদি এই রেট কাট না করে তাহলে কি মার্কেট এখান থেকে পড়ে যাবে? যদি না করে তাহলে কি মার্কেট পড়ে যাবে? দেখুন এরকমটি নয়। যদি রেট কাট না করে, হ্যাঁ যেটা বলছিলাম ডোনাল্ড ট্রাম্প চাইছেন রেট কাট হোক, বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ট্রাম্পের সঙ্গে যদি আমরা দেখি তাহলে ফেড চেয়ারম্যান যে জেরম পাওয়েল, তার সম্পর্ক কিন্তু পার্সোনালি ভালো নয়, বাট পার্সোনালি সম্পর্ক এখানে কোনো ডিপেন্ড করে না। জেরম পাওয়েলের কথা হচ্ছে ইকোনমি যেমনটি বলবে সেই হিসেবে তিনি রেট কাট করবেন কি করবেন না সেটা সেই ডিসিশান তিনি নেবেন। কোনো পলিটিক্যাল কারণে কোনো পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কারণে ঠিক আছে, তিনি এসব করবেন না, এরকমটি কিন্তু জেরম পাওয়েল বলে দিয়েছেন অলরেডি। তো যার জন্য রেট কাট না হওয়ার সম্ভাবনা আছে এবং মার্কেট প্রেডিক্ট করছে। যদি রেট কাট হয় তাহলে তো মার্কেটের জন্য খুব ভালো, এবং বিশেষ করে এটাতে ক্রিপ্টো মার্কেট ক্রিপ্টো মার্কেট যদি রেট কাট হয় সেটাতে খুব ভালো পজিটিভ একটা মুভমেন্ট দেখায়, ঠিক আছে। তো আজকে রাত্রে ভোলাটাইল হতে চলেছে। যদি রেট কাট না হয় তাহলে মার্কেটের জন্য একটা নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। কিন্তু যদি রেট কাট না হয় এবং যদি ফেড চেয়ারম্যান বলেন যে আগামী এক দু একটা দুটো রেট কাট একটা দুটো আমরা দেখে বা আগামী ইয়েতে আমি রেট কাট করার চেষ্টা করব, বাট ইকোনমিক কন্ডিশান দেখে আগামী দিনে রেট কাট আরও দুটো আমি বাড়াতে পারি, যেটা ডিসেম্বরে বলেছিল এবছরে দুটো রেট কাট হবে দু হাজার পঁচিশে, হয়তো বলতে পারে এই বছরে আমরা আরও দুটো বেশি বেশি রেট কাট করব, মার্কেট কিন্তু সেটাকে পজিটিভ হিসাবে নেবে। তো কমেন্ট্রি খুব important, that means Fed chairman কী বলছেন, ফেড চেয়ারম্যান ফেড চেয়ারম্যান কী বলছেন এটা খুব ইম্পর্টেন্ট। এই রেট কাট হোক বা না হোক, রেট কাট হলে তো খুবই ভালো কথা, রেট কাট না হলেও কিন্তু ফেড চেয়ারম্যানের স্পিচ ইম্পর্টেন্ট। এই জন্য আজকে আমার ইউএস মার্কেটের ফেডের আউটকাম আসবে, আর আগামীকাল আমাদের মার্কেটে, আমাদের মার্কেট যদি দেখেন, আমাদের মার্কেট হচ্ছে মান্থলি এক্সপায়ারি। সেখানে যদি আপনি নিফটি দেখেন নিফটিতে, যদি ব্যাঙ্ক নিফটি দেখেন ব্যাঙ্ক নিফটিতে, ঠিক আছে, Fin Nifty Fin Nifty, mid select, mid cap select যেটা আছে, তারপরে সেন্সেক্স, সেন্সেক্স নয়, এই যে এইগুলো আছে, এগুলো সব কিন্তু কালকে এক্সপায়ারি। তো কালকে যখন এক্সপায়ারি হবে মার্কেট কিন্তু ভোলাটিলিটি থাকবে মার্কেটে। আবার বাজেট, এক তারিখে বাজেট আছে, মার্কেটে একটা আনসার্টেনিটি কিন্তু থাকবে। আর এই পরিস্থিতিতে অনেকের মনে হচ্ছে যে ভিক্স বাড়ছে বলে মার্কেট পড়বে। দেখুন বাজেটের আগে ভিক্স হচ্ছে ভোলাটিলিটি ইন্ডেক্স, কতটা উপর নিচে কতটা ভোলাটাইল থাকছে মার্কেট, ঠিক আছে। তো বাজেটের আগে কিন্তু ভিক্স বাড়ে এবং এটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পর্যন্ত যেতে পারে এটা কিন্তু। এবং যখন দেখবেন নির্মলা সীতারামন আমাদের ম্যাডাম যখন স্পিচ দেবেন, তার স্পিচও শেষ, দেখবেন ভিক্স ওখান থেকে নিচে পড়ে যাবে। That means অপশানের যে প্রিমিয়াম আছে, অপশানের প্রিমিয়াম কিন্তু অপশানের প্রিমিয়াম ওখান থেকে ডিক্রিজ করবে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। এবং আমি কাল ট্রেড প্ল্যান কীভাবে করছি, বাজাজ ফাইন্যান্স আর টাটা মোটর, এগুলো তো আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, ওই লেভেলগুলো দেখে আপনারা প্ল্যান করতে পারেন। আর নিফটি ব্যাংকের ক্ষেত্রে দেখুন, নিফটিতে আজকে ভালো মুভমেন্ট তো দিয়েছে, বাট এখনও কিন্তু মার্কেটে ভয়ের ব্যাপারটা নেই। আর একটা বিষয় শেয়ার করছি, দেখুন মার্কেট যেদিকে মুভমেন্ট হচ্ছে হতে দিন, ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন। উপরের দিকে মার্কেট যাওয়ার জন্য বাজেটকে মার্কেট মার্কেট এক্সপেক্ট করছে, মার্কেটের ভাষা অনুযায়ী, মার্কেট যেমনটি দেখাচ্ছে তার ভাষা তার হিসাব অনুযায়ী মার্কেট ভাবছে বা মার্কেটের কাছে এরকম কোনো ইনফরমেশান আছে যে বাজেটে ভালো কিছু আসতে পারে, বাজেটে ভালো কিছু আসতে পারে। কিন্তু যদি বাজেটে ভালো কিছু না আসে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে খুব খারাপভাবে ফল হবে এবং নিফটিতে এখান থেকে হাজার পয়েন্ট, ব্যাঙ্ক নিফটিতে তিন হাজার পয়েন্ট, চার হাজার পয়েন্টের ফল আমরা দেখতে পারি, বা দু হাজার তিন হাজার পয়েন্টের ব্যাঙ্ক নিফটিতে ফল আমরা দেখতে পারি যদি বাজেটের যদি আশা বা যে এক্সপেকটেশান রয়েছে এক্সপেকটেশান যদি না ফুলফিল হয়। ক্লিয়ার? এটা মাথায় রাখবেন। তো যেভাবে যাচ্ছে যাক, নিফটি উপরের দিকে যতক্ষণ না তেইশ হাজার পাঁচশো লেভেলের উপরে সাস্টেন না করছে, সে আগের লেভেল নিচে এসেছিলো, দেখুন নিচে দুদিন আগে তিন দিন আগে যেখানে ছিল এখন এই দুদিনে সেখানে গিয়ে পৌঁছেছে। Obviously as per price action যদি দেখি, বাজার প্রতিদিন তার প্রিভিয়াস ডে হাইকে এখানে রেসপেক্ট করে তার উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে, আজকেও দিয়েছে। ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করে তার উপরে গিয়ে ক্লোজ দেয়নি আজকে। তো আগামীকাল সিম্পল ট্রেড প্ল্যান থাকবে নিফটিতে, খুব সিম্পল ট্রেড প্ল্যান থাকবে, এক্সপায়ারি আছে, তো ছোটো ছোটো ট্রেড প্ল্যান করার চেষ্টা করবেন অথবা নেক্সট এক্সপায়ারিতে ট্রেড করার চেষ্টা করবেন। আমি তো এক্সপায়ারি দিনে ট্রেড কম করি জেনারেলি, ঠিক আছে। স্টক অনেক ভলাটিলিটি থাকে, লাস্ট এক মাসের এবং আগামী মাসে নতুন পজিশান তৈরি হবে, লাস্ট এক মাসে নতুন যে পুরোনো পজিশান ছিল সেগুলো ক্লোজ হবে, তো একটা অন্যরকম সিচুয়েশান থাকে। তো যেদিন এক্সপায়ারি থাকে প্রফেশনাল যারা ট্রেডার হয় তারা কিন্তু ট্রেড একটু কমই করে। ক্লিয়ার? ছোটো ছোটো ট্রেড করুন, ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন, অপরচুনিটি দেখলে করুন, অথবা যদি আপনার সেট আপে আসে সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, প্রফিট নিয়ে বেরিয়ে যান। দেখুন নিফটিতে ছোটো ছোটো মুভমেন্ট হলে উপরের দিকে মুভমেন্ট, স্টুডেন্ট গ্রুপে আমি শেয়ার করেছিলাম, নিফটি উপরের দিকে টার্গেটও দিয়েছে নিচের লেভেল থেকে, এবং আমাদের আগের ভিডিওতেও আমার বাই অন ডিপি ভিউ ছিল। আগামীকালের জন্য সিম্পল নিফটি যতক্ষণ পর্যন্ত তেইশ হাজার একশোর লেভেল ছেড়ে দিন, তেইশ হাজার নব্বই লেভেলকে আপনি মার্ক করে রাখুন। তেইশ হাজার নব্বই লেভেল যতক্ষণ হোল্ড করছে নিফটিতে অসুবিধা নেই, নিচে এলে বাই সাইডে প্ল্যান করবেন, করবো আমি যদি নিচের দিকে আসে, যদি রিভার্সাল দেখায় সেক্ষেত্রে বাই সাইডে প্ল্যান করব। বাট তেইশ হাজার নব্বই যদি মার্কেট ব্রেক করে দেন মার্কেট এখানে তেইশ হাজার, তেইশ হাজার এবং তেইশ হাজারের লেভেলের নিচেও মার্কেটের মুভমেন্ট দেখাতে পারে যদি কোনো খারাপ কিছু হয়। আর যেহেতু ফেডের মিটিংয়ের আউটকাম আছে ফেড, তো সেখানে মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন দুটোই possible. Gap up gap down হলে সেখান থেকে সেই হিসেবে ট্রেড প্ল্যান করা যাবে। উপরের দিকে নিফটি যদি তেইশ হাজার একশো আশি তেইশ হাজার দুশো লেভেলকে ব্রেক করে, এখানে তেইশ হাজার তিনশো পঞ্চাশের লেভেলও মার্কেট দেখাতে পারে আগামীকাল। বড় মুভমেন্ট হতে পারে আগামীকাল, ফেডের যেহেতু এটা আছে। বাজাজ ফাইন্যান্স শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ব্যাঙ্ক নিফটি যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি আজকে যাই হোক, ব্যাঙ্ক নিফটি কিন্তু প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি, নিচে এসেছিলো, উপরে গিয়ে ক্লোজ দিয়ে ছোটো মুভমেন্ট হয়েছে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে forty nine thousand two hundred level, two হান্ড্রেড টু ফিফটির যে লেভেল, এই লেভেল ব্রেক করলে উপরের দিকে forty nine five hundred five six hundred পর্যন্ত লেভেল দেখাতে পারে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাঙ্ক নিফটি লেভেল। এবং ফর্টি নাইন সিক্স হান্ড্রেডের উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে, then next target bank Nifty fifty thousand, clear? সময় লাগতে পারে একদিন। নিচে এলে ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল কোথায় থাকবে? সিম্পল ব্যাঙ্ক নিফটি যতক্ষণ পর্যন্ত নিচের দিকে সেম লেভেল থাকবে আমার forty eight eight fifty, forty eight eight fifty level, এই লেভেল পর্যন্ত, ঠিক আছে? Forty eight eight fifty level যতক্ষণ হোল্ড করছে, অ্যাগ্রেসিভ সেল সাইডে নয়, এই লেভেলের নিচে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে, দশ মিনিটের পাঁচ মিনিটের যদি ক্লোজ দেয় একটা ক্যান্ডেল, দেন এখানে সেল সাইডে ছোটো স্টপ লসের বেসিসে, ছোটো স্টপ লস তার বেসিসে এখানে প্ল্যান করতে পারে। নিচের দিকে এখানে শার্প মুভমেন্ট দেখবেন, দেড়শো দুশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু হয়ে যাবে, ক্লিয়ার? স্টপ লস ট্রিগার হলেও এক্সিট হয়ে যাবেন। ফিন নিফটি ক্ষেত্রে যদি দেখি, ফিন নিফটিটা ভালো জায়গাতে দাঁড়িয়ে আছে এবং ফিন নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটি যে লেভেলটা ব্রেক করতে পারেনি, যদি ওয়ান ডে চার্ট দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি ওই যে ফিন নিফটি যেখানে দাঁড়িয়ে আছে, অ্যাজ পার যদি টেকনিক্যাল দেখি বা প্রাইস অ্যাকশন দেখি, এখান থেকে যে লো এই নেকলাইনের কাছে এখানে যে লেভেলটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো, সেই লেভেলের কাছে ফিন নিফটি এখন দাঁড়িয়ে আছে। মানে ফিন নিফটি কম্পারেটিভলি ব্যাঙ্ক নিফটির থেকে স্ট্রং দেখাচ্ছে। তো তেইশ হাজার লেভেল যতক্ষণ পর্যন্ত ফিন নিফটি হোল্ড করছে কোনো অসুবিধা নেই ফিন নিফটিতে। আর আগামীকাল বাজাজ ফাইন্যান্সের মুভমেন্টের উপরে ফিন নিফটির মুভমেন্ট ডিপেন্ড করে, ঠিক আছে? বাজাজ ফাইন্যান্সের যেহেতু আজকে ফাইন্যান্সিয়াল সেক্টর স্টকের মুভমেন্ট ছিল, সেজন্য কিন্তু ফিন নিফটি পজিটিভ সাইডে ছিল। তো তেইশ হাজারের লেভেল ইম্পর্টেন্ট থাকবে। তেইশ হাজার লেভেল ব্রেক করলেও এখানে বাইশ হাজার নশো পঞ্চাশ, এখানে তেইশ হাজার থেকে বাইশ হাজার নশো পঞ্চাশ জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। বাইশ হাজার নশো পঞ্চাশের নিচে উইক থাকবে, সেক্ষেত্রে আপনি ফিফটি পয়েন্ট এখানে ক্যাপচার করার জন্য ট্রেড প্ল্যান করতে পারেন। অবশ্য যদি ফিফটি পয়েন্টের জন্য করেন সেক্ষেত্রে আপনার বিশ পয়েন্টের স্টপ লস ইউজ করতে পারেন, ঠিক আছে? স্টপ লস ট্রিগার হলে এক্সিট হবেন। দেখুন স্টপ লস যত ছোটো থাকবে তত ভালো। আপনার স্টপ লস ট্রিগার হোক, দুবার তিনবার স্টপ লস ট্রিগার হবে, একবার প্রফিটে সে টাকা উঠে যাবে, ক্লিয়ার? এটা মাথায় রাখতে হবে। মিড ক্যাপ সিলেক্ট, এখানে তো মিড ক্যাপ সব থেকে উইক, আজকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দিয়েছে, বাট উপরের দিকে তেমন কোনো সাইন নেই এখনও পর্যন্ত। তো let's see দু একদিন মিড ক্যাপ সিলেক্ট যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে উপরের দিকে বারো হাজার দুশোর উপরেই মিড ক্যাপ সিলেক্টের লং সাইড দেখবো। এখনও পর্যন্ত মিড ক্যাপ সিলেক্টে কোনো ট্রেড সেট আপ আমি দেখছি না। ছোটো ছোটো ট্রেড সেট আপ আপনি করতে পারেন, ছোটো ট্রেড সেট আপ। আমি আজকেও মিড ক্যাপ সিলেক্টে বাই সাইডে প্ল্যান করেছিলাম এবং মর্নিংয়ে আমি আমার স্টুডেন্ট গ্রুপে, স্টুডেন্ট যে গ্রুপ আছে সেখানে শেয়ারও করেছিলাম যে মিড ক্যাপ সিলেক্ট কিন্তু আজকে স্ট্রেংথ দেখাচ্ছে। কারণ যদি আপনি ফাইভ মিনিটের চার্ট দেখবেন, দেখবেন সবার আগে চলছিল মিড ক্যাপ সিলেক্ট। যদি পাঁচ মিনিটের চার্ট দেখেন, মিড ক্যাপ সিলেক্টের এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু বাজারে সবার আগে এসেছিলো এই জায়গাতে। দেখুন যদি নিফটিতে ফিন নিফটি দেখেন, আর ফিন নিফটি এই সময় এসেছিলো, দেখুন ব্যাঙ্ক নিফটিতে ওই সময় কিন্তু ওই মুভমেন্টটা ছিল না। যদি নিফটিতে দেখবেন ওই সময় ওই মুভমেন্টটা ছিল না। দেখুন এই হচ্ছে নিফটির প্রথম টাইমের, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে নিফটির, নিফটি প্রথমে এতটা ছিল না, দেখুন এতটা যতটা জোশ সেখানে এই ফার্স্ট টাইমে ছিল মিড ক্যাপের তার থেকে অনেক বেশি ছিল এবং প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে খুব তাড়াতাড়ি। এই প্রিভিয়াস ডে হাই ব্রেক করতে অনেক সময় লাগিয়ে ফেলেছিল। তো এইভাবে স্ট্রেংথ বুঝতে হয় যে কোথায় স্ট্রেংথ আছে, কোথায় স্ট্রেংথ নেই, ঠিক আছে। সেই হিসেবে আপনাকে ট্রেড প্ল্যান করতে হয়। অনেক বড় ভিডিও বানালাম, ভিডিও যদি পুরো দেখেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন, অনেক লার্নিং পার্ট আছে ভিডিওর মধ্যে এবং অনেক কিছু বিষয় নিয়ে আমি ডিসকাশন করেছি। যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়, ভিডিও ভালো লাগে লাইক করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।